লাগাই দিতে হবে, লাগাই দিতে হবে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগ হয়ে যাবে, রাগ হয়ে যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
আমরা স্যার উদ্যত হয়েছি যেন আমরা এই নামটা না লজ্জাস্কর। আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে, আমাদের প্রত্যেক শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা একটি
নেম প্লেট গুলা ছিল এখানে হচ্ছে প্রথম দিনেই হচ্ছে ভাঙাচোরার কাজ, মানে বাইরে যারা ছিল তারা হচ্ছে বিক্ষুব্ধ জনতা ভাঙাচোরার কাজে আসছিল, কিন্তু আমরা হচ্ছে নামটা মুছে দেওয়ার মাধ্যমে আমরা আমাদের ক্যাম্পাসকে রক্ষা করতে পেরেছি। এখানে হচ্ছে আমাদের বাস আছে, আমাদের অ্যাম্বুলেন্স আছে, আমাদের যে যানবাহন গুলো আছে, আমরা এগুলোকে শুধুমাত্র প্রোটেক্ট করেছি এই নামগুলা মুছে দেওয়ার মাধ্যমে। তো এখানে হচ্ছে এই একটা বিষয় থেকে বোঝা যায় যে হচ্ছে সাধারণ জনতা কতটা ক্ষুব্ধ তাদের প্রতি।
যেই ছাত্রদের যিনি রক্ষা করবেন সেই রক্ষাকর্তাই যখন ছাত্রদের উপর, ছাত্রীদের উপর গুলি চালিয়েছেন, শ্লীলতাহানির মতো কর্মকাণ্ড হয়েছে তাদের লেজভিত্তিক দল দ্বারা, তো সেই ক্ষেত্রে আমরা কতটুকু নিরাপদ একজন ব্যক্তির নামে আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম থাকবে সেটা তো আমরা চাই না। আর এইরকম স্বৈরশাসকের পতন হয়েছে, এইরকম স্বৈরশাসকের নামে বিশ্ববিদ্যালয়ের নাম থাকায় আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী লজ্জিত ছিল। সেই লজ্জার গ্লানি আজকে ভাঙতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, নেত্রকোনার নামে নেত্রকোনা, এই ঐতিহ্যবাহী নেত্রকোনার নামে এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। এখন আমরা গর্বের সাথে বলতে পারি এই বিশ্ববিদ্যালয়ের নাম কি?
নামের বিষয়টা যেটা, নামটা সংশোধন হয়ে আসার বিষয়টা, এটা হচ্ছে জাতীয় সংসদ থেকে সংশোধন হয়ে আসতে হবে। তার আগে পর্যন্ত বা দৃশ্যমান যে নামগুলো তোমরা পরিবর্তন করতে চেয়েছো সেটা তোমাদের মতো করে তোমরা করতে পারো, কিন্তু যে কাগজে কলমের যে নামটা সেটা জাতীয় সংসদ থেকে বা সংশোধন না হয়ে আসা পর্যন্ত আমাদের এই মুহূর্তে এই জায়গাতে কিছু করণীয় নেই।